রেস্কিউ কলগুলো আসে সাধারণত হচ্ছে যে হুটহাট করে আসে, এগুলা bangladesh এর যে কোনো কোনা থেকে আসতে পারে। আমি যেহেতু চট্টগ্রামে আছি, আমার কাছে চট্টগ্রামে যে কোনো কোনা থেকে হচ্ছে যে রেস্কিউ কলগুলো আসে। যখন আমার কাছে কলগুলো আসে আমি তখন আমাদের গ্রুপে দিই, এগুলো আমাদের আশেপাশে কেউ মেম্বার আছে আমরা এগুলা খোঁজ করি। আশেপাশে আমাদের সর্বোচ্চ কাছের যে মেম্বারটা আছে ওর সাথে সমন্বয় করে আমরা তাকে ওই উদ্ধারটাতে পাঠাই। চ্যালেঞ্জটা হচ্ছে যে আপনার মনে করুন আমি এক জায়গায় সাপ ধরতে গেছি, আপনার আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, কারণ সাপ হচ্ছে যে মানুষের একটা আগ্রহের কেন্দ্রবিন্দু ধরা যায়, একটা ভিড় থাকে সব জায়গায়, হাজার মানুষও দেখা যায় অনেক সময়, বিভিন্ন জন আবার বিভিন্ন রকম কথা বলে, মন্তব্য বলে, যে খারাপ কথাও আসে ভালো কথাও আসে, এগুলো হচ্ছে যে এক ধরনের চ্যালেঞ্জিং বিষয় আর কি। সাপ পুরোটাই হচ্ছে যে বিপজ্জনক, মানে আপনি কোনভাবে এটা সামলাচ্ছেন এটাই হচ্ছে যে মূল কথা। এখন bangladesh এর মধ্যে সবচাইতে যে সাপগুলা মানে খুব সচরাচর দেখা যায় বিষধরের মধ্যে, ওগুলো হচ্ছে পদ্মগোখরা, শঙ্খিনী, আমাদের এদিকে পিট ব্যাপার পাওয়া যায় এবং বিভিন্ন ক্রেট আছে, তার মধ্যে ব্ল্যাক ক্রেট, ওগুলো হচ্ছে যে বর্তমানে বিপজ্জনক ধরা চলে আর কি। সাপ হচ্ছে যে একটা বন্য প্রাণী, আমরা যেহেতু মানুষের বিপদগ্রস্ত জায়গা থেকে এটা উদ্ধার করি, তো তখন হচ্ছে যে আমরা সাপটা যখন উদ্ধার করে নিয়ে আসি, এরপর আমাদের কাজ হচ্ছে যে এটা যদি অসুস্থ থাকে বা কোনো ক্ষয়ক্ষতি থাকে সাপের মধ্যে, আমরা এটা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করার পর হচ্ছে যে আমরা প্রকৃতিতে ছেড়ে দিই। bangladesh এর মধ্যে হচ্ছে যে আপনার 105 প্রজাতির উপর সাপ আছে আর কি, তার মধ্যেও 15 থেকে বা 17টা প্রজাতির সাপ হচ্ছে বিষধর। কারণ আমরা কি মনে করি সাপটা, আমরা মনে করি যে আপনার যে কোনো সাপ হচ্ছে বিষধর, আমার কামড় দিলে আমি মরে যাবো, ব্যাপারটা কিন্তু আসলে এমন না। আমাদের আশেপাশে বিষধর সাপের চেয়ে হচ্ছে যে নির্বিষ সাপ বেশি। এখন আমরা সাপ দেখতেছি মারতেছি, দেখতেছি মারতেছি, এটা হচ্ছে যে আসলে মূলত আমাদের জ্ঞানহীনতার একটা কাজ। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে সচেতন করা। সাপ যে একটা আসলে সব সাপই বিষধর না, আমাদের মূল কাজ হচ্ছে যে মানুষকে এটা বোঝানো যে কোনগুলা সাপ নির্বিষ, কোনগুলা বিষধর, এগুলো হচ্ছে যে আমরা মানুষকে সচেতন করতে চেষ্টা করি। আসলে মানুষ বর্তমানে আগে থেকে অনেক সচেতন হচ্ছে। সাপ আসলে হচ্ছে যে একটা পালার কোনো জিনিস না, সাপ হচ্ছে বন্যপ্রাণী 2012 অনুযায়ী হচ্ছে যে এটা সংরক্ষিত একটা প্রাণী bangladesh. সাপ হচ্ছে যে পালার কোনো অপশনে নেই bangladesh এ। আমাদের প্রতিটা রেস্কিউ ধরতে গেলে স্মরণীয়, কিন্তু সবচাইতে একটা আমার চ্যালেঞ্জিং রেস্কিউ ছিল হচ্ছে যে আমাদের বন্যার সময়, এদিকে কিন্তু জানেন যে বন্যা হয়েছিল, এই যে রিসেন্ট বন্যার সময় হচ্ছে যে একটা বাড়িতে খবর পাই একটা বড়সড় অজগর হচ্ছে যে ঢুকে বসে আছে, তখন চারিদিকে পানি, ওই সাপটা হচ্ছে যে পানির মধ্যে মানে ভেসেছিল। তো এখন এটা হচ্ছে 45 কেজির উপর ছিল যখন মাপছিলাম। তো আমার সবচাইতে চ্যালেঞ্জিং উদ্ধার ছিল ওটা, কেননা আশপাশ হচ্ছে পানি, পানির মধ্যে থেকে একটা সাপ উদ্ধার করা হচ্ছে অনেক চ্যালেঞ্জিং বিষয়।
ফ্লোর থেকে হচ্ছে বাচ্চাটা রেস্কিউ করার সময় ঘাড়ে একটু ছিঁড়ে গেছে আর কি, মানে হুকের চাপ খায় অথবা ইটের চাপ খেয়ে হচ্ছে ছিঁড়ে গেছিল, সাপের বডির অংশ হচ্ছে একটু ছিঁড়ে গেছিল। তো পরে হচ্ছে ওইটা ট্রিটমেন্ট করতে গিয়ে মানে আমি যখন হেড কেস করলাম তখন হচ্ছে দুর্ঘটনাবশত মানে আমার আঙ্গুলে লেগে গেছে আর কি, তারপর হচ্ছে বাইট হয়ে গেছে ওইটা। এরপর হচ্ছে আমাদের বর্তমান গ্রুপের সভাপতি ফেরদৌস ভাই ছিল, উনি সহ আমরা চট্টগ্রাম মেডিকেল গেছিলাম। এরপর ট্রিটমেন্ট নিয়েছিলাম, সুস্থ হয়ে গেছে। আর 2 দিন অবধি আমি চট্টগ্রাম মেডিকেলে ছিলাম। রাগ উঠে নাই, এটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট। আমি যেহেতু এই কাজ করতেছি এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল আর এটা তো আর সাপ ইচ্ছে করে বাইট দেয় নাই বা আমিও ইচ্ছে করে বাইট খাই নাই, বিষ না ঠিক আছে, এমনি যে ক্ষতটা হবে সেটা তো হচ্ছে রিকভার হবে না। আমাদের শরীরের যে অঙ্গটা হচ্ছে খুবই নরম, সেটা হচ্ছে আমাদের ফেস। সো সাপের তো দাঁত আছে, এটা খাবার খাওয়ার, সাপ নির্বিষ ঠিক আছে, কিন্তু ওই যে খাবার খাওয়ার জন্য দাঁত আছে, অবশ্যই তো মুখে যদি কামড় দেয় সেটা হচ্ছে দাগ হয়ে যাবে, হ্যাঁ রক্ত পড়বে, তো এটা শুকাইতে অনেক লেট হয়ে যাবে, বিশ্রী দেখা যাবে।
আমার নাম হচ্ছে নাইমুল ইসলাম নিলয়, আমি একজন wild life rescuer, wild life and snake rescue team in bangladesh এর আমি চট্টগ্রাম জেলা একদম উদ্ধার করবি। এটা আমি হচ্ছে 2019 থেকে শুরু করছি, আর 2000 20 থেকে হচ্ছে যে আমি আমাদের WSR টিভির সাথে যুক্ত আছি সরাসরি ভাবে। আমি বর্তমানে হচ্ছে সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছি এবং চট্টগ্রামের এটা টিম লিডার হিসেবে দায়িত্ব পালন করতেছি। আর এটা হচ্ছে একঝাঁক প্রাণীপ্রেমীর হচ্ছে যে সমন্বয়ে হচ্ছে সংগঠনটা তৈরি করা হয়। এটি তৈরি হচ্ছে 2020 সালে 6 মে সম্ভবত। আমরা সমাজে দেখতেছি হচ্ছে যে সবচাইতে অবহেলিত প্রাণী হচ্ছে সাপ। যে আমরা সাপ দেখা মাত্র হচ্ছে যে আমরা মেরে ফেলি। bangladesh এর মধ্যে সবচাইতে গেলে বিপদগ্রস্ত প্রাণী হচ্ছে সাপ। মানুষে আপনি খেয়াল করলে দেখবেন হচ্ছে যে এরা দেখলেই মাত্র সাপটা মারে। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সাপটাকে রক্ষা করা। সাপ হচ্ছে আমাদের প্রকৃতির একটা অংশ। এই প্রকৃতিটাকে রক্ষা করার জন্য হচ্ছে যে আমাদের সংগঠনটা মূল কাজ করতে। প্রথম প্রথম যখন কাজ করতেছিলাম তখন অনেকেই খারাপ চোখে দেখতেছে, কারণ হচ্ছে যে তারা ভাবে যে সাপ হচ্ছে যে সাপুরেরা ধরে, এটা হচ্ছে সাপুরের কাজ। একজন শিক্ষিত মানুষ যে সাপ ধরতে পারে এটা হচ্ছে তারা প্রথমে বুঝে নাই। এবং যখন বর্তমানে আমাদের কাজগুলো মানুষের কাছে চড়াচ্ছে, সারা দেশে চড়াচ্ছে, তো আমরা যেহেতু ভালো কাজ করতেছি এখন মানুষ বুঝতেছে আসলে আমরা আসলে সাপুরে না, আমরা হচ্ছে একজন উদ্ধারকর্মী, বিজ্ঞানসম্মতভাবে আমরা কাজ করি। আমাদের সারা দেশে প্রায় 1000-এর মতো সদস্য আছে আমাদের অফিসিয়াল মেম্বার ধরতে গেলে। আর এছাড়া আমাদের পাবলিক গ্রুপের প্রায় 2 লক্ষের উপর মেম্বার আছে। পুরো bangladesh এ আমাদের মেম্বার আছে। ভয় বলতে ভয়, সাপ মানেই তো ভাই ভয়ের জিনিস। ভয় হচ্ছে আমাদের লাগতো এক সময়, এখন সাপের সাথে থেকে দেখে হচ্ছে আমাদের যে সহাবস্থান সৃষ্টি হয়েছে, সাপের সাথে থেকে দেখে আমাদের যে সহাবস্থানটা সৃষ্টি হয়েছে, এটার পর হচ্ছে যে আর ভয়টা নাই, এগুলা চলে গেছে। এখন সাপ আর আমরা একদম ধরতে গেলে এক বলতে আমরা ওদের সাথে থেকে থেকে ওদের যে হ্যাবিটেট ওটার সাথে আমরা একদম অভ্যস্ত হয়ে গেছি। যে সাপের মুভমেন্ট, বিভিন্ন কিভাবে তারা চলতেছে, দেখতেছে, করতেছে, এগুলো সবকিছু ধরতে গেলে আমরা হচ্ছে যে বর্তমানে একদম মিশে গেছি এগুলোর সাথে। অনেক সময় দেখা গেছে আমি সাপ উদ্ধার করতে গেছি, দেখা যাচ্ছে যে আমার এমন একটা অবস্থা হয়েছে যে আমার উদ্ধার করা লাগতেছে। কারণ হচ্ছে যে ওই যে বললাম সাপ সর্পভীতি মানুষের মধ্যে। কারণ অনেক সময় হচ্ছে যে আমরা মানুষের ভাবে যে আমরা সাপটা নিয়ে হচ্ছে যে আসলে কি করবো, যেহেতু আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি, অনেক মানুষের ভাবে আমরা সাপটা বিক্রি করবো কিংবা হচ্ছে যে আপনার অবৈধ কাজ করবে সাপটা নিয়ে। এই বিষয়গুলো ভেবে চিন্তা হচ্ছে যে মানুষ অনেক সময় আমাদেরকে মারতে আসছে, যে এরকম সিচুয়েশন ছিল অনেক সময়। bangladesh এর যেহেতু চিকিৎসা সেবা বর্তমানে অনেক দুর্বল, তো বিশেষ করে হচ্ছে যে সাপের কামড়ে bangladesh এর চিকিৎসা সেবা খুবই দুর্বল ধরতে গেলে। এবং এখন অনেক উপজেলা জেলাতে হচ্ছে যে আপনার সাপের কামড়ের পর্যাপ্ত চিকিৎসা হয় না, নেয় না ডাক্তাররা। এখন ধরাই যে আমি যদি দূরে কোথাও যদি সাপের কামড় খাই কোনো অ্যাক্সিডেন্টলি ভাবে, তো আমি লোকালে আস্তে আস্তে বা হাসপাতালে পৌঁছাইতে পৌঁছাইতে হতে পারে খারাপ কিছু ঘটে যাইতে পারে।